বলেন এ তোমরা আল্লাহকে ভয় করো তো আল্লাহকে ভয় করলে কি হবে আল্লাহ পাক কোরআন শরীফের আর এক জায়গায় বলেন ইন আউলিয়া উহ মু তুমি যদি মুতাকি হও আল্লাহর ভয় অন্তরে ঢুকাও তাহলে আল্লাহ পাকের গোলি হয়ে যাবে এখন এই তাকুয়া কোথায় পাবো তাকুয়া অর্জন করলে আল্লাহর দোস্ত হওয়া যাবে আল্লাহর গোলি হওয়া যাবে মেনে নিলাম এটা কোন মার্কেটে পাওয়া যায় কোন দেশে পাওয়া যায় কোন জায়গায় পাওয়া যায় আল্লাহ প্রাপ্তি স্থান বলে দিলেন আল্লাহ বলেন তাকুয়া যদি অর্জন করতে চাও তাহলে সাদেকিন আরেফিন কামেলিন আল্লাহ মুত্তাকি যারা আছে তাদের সাথে সম্পর্ক গড়ে নাও তার সাথে সম্পর্ক গড়লে তাহলে দেখবে তোমার ভিতরে এ তাকুয়া ঢুকে যাবে সম্পর্ক যদি গড়তে পারি সুসম্পর্ক আমার অবস্থান যাই হোক সম্পর্ক যার সাথে হবে তার মাকাম যেমন আমার মাকাম আমি যার সাথে সম্পর্ক রেখেছি সে যদি মেম্বার হয় তাহলে আমার মর্যাদা ওই ওয়ার্ডে চলবে সে যদি এই কি বলে চেয়ারম্যান হয় তাহলে আমার দাপট ইউনিয়নে চলবে সে যদি উপজেলার চেয়ারম্যান হয় তাহলে তার সাথে সম্পর্কের কারণে আমার দাপটের এরিয়া পুরা উপজেলা ব্যাপী হবে সে যদি একজন এমপি হয় তার সাথে সুসম্পর্ক গড়লে আমার দাপট সংসদীয় আসনের টোটাল এরিয়াতে চলবে সে যদি একজন মন্ত্রী হয় তাহলে আমার দাপট পুরা দেশে চলবে মহতারাম হাজির খুব ভালো করে বুঝবেন তাহলে যে যত বড় হয় তার সাথে সম্পর্ক धारীর মর্যাদা তত বড় হয় এ কারণেই তো রাসূলুল্লাহ সাথে যারা সুসম্পর্ক তৈরি করেছেন তারা সাহাবী হয়ে গেছেন সাহাবীদের সাথে যারা সুসম্পর্ক তৈরি করেছেন তারা তাবেঈ হয়ে গেছেন তাবেঈর সাথে যারা সুসম্পর্ক তৈরি করেছেন তারা তাবে তাবেঈ হয়ে গেছেন তাবে তাবেঈর সাথে যারা সুসম্পর্ক তৈরি করেছেন তারা ইমামায়ে মুস্তাহিদিন সালাফ হয়ে গেছেন محترم حاضرین কেউ কোনো দিন তাবে সাথে সম্পর্ক করে কেউ সাহাবি হতে পারে না তবে এ তো সাথে সম্পর্ক করে কেউ তা বেরিয়ে হতে পারে না আবি যার সাথে সম্পর্ক করব সে কোন জগতের বড় সে যদি এই জগতের বড় হয় কত দিনের বড় কত দিনের বড় কত বড় পঁয়তাল্লিশ মিনিটের উপরে সময় যে পায় না এ জাতীয় বড়োর সাথে যদি সম্পর্ক করি তাহলে তার যতটুকুন আমার ততটুকুন আর যদি এমন কারোর সাথে সম্পর্ক করি যার সম্পর্ক যার দাপট ও চলে পারে ও চলে কবরের ও চলে হাসরের ও চলে তাহলে তার সাথে সম্পর্ক করলে আমার দাপট ও কমবে না পরকালেও কমবে না মুসলমান ভাইয়ানি আমার কথা ভালো করে বুঝবেন সুসম্পর্কের দ্বারা একজন মানুষের মর্যাদা কি পরিমানে বাড়ে এ প্রসঙ্গটা আপনাদেরকে বুঝাবার জন্য খেরুল কোরউনের দুইজন মানুষের কথা বলবো একটা হাদিস তো আমরা প্রতিজমায়ে শ্রবণ করি আল্লাহর پیغمبر বলেন খেরুল কোরউনে কারণে সুম্মা লদীনা ইয়ালুনহুম তুম্মা লদীনা ইয়ালুনহুম বিশ্ব নবীজি বলেছেন সবচাইতে উন্নত যুগ হলো আমার সাহাবায় রামের যুগ এরপরে তাবেইর যুগ তারপরে তাবে তাবেইর যুগ এই তিন যুগ সম্পর্কে আমার পয়গম্বর খায়েরিয়াতের ডিক্লারেশন দিয়েছেন এছাড়া পৃথিবীর কোনো যুগ সম্পর্কে আমার পয়গম্বর এর ডিক্লারেশন নেই খুব ভালো করে কথাগুলি বুঝবেন খায়রুল করুনের বন্ধুরা আমার পৃথিবীর সবচেয়ে উন্নততম যুগের দুইজন মানুষের কথা আপনাদের খেদমতে বলবো তাহলেই বুঝে আসবে সুর সম্পর্কে কতটুকু দাম আমার জীবনে কার সঙ্গে সম্পর্ক তৈরি করা দরকার এমপি মন্ত্রী মিনিস্টার ব্যারিস্টার লয়ার সচিব ব্রিগেডিয়ার লেফটেন্যান্ট কর্নেল জেনারেল টাকা পয়সাওয়ালা বন্ধুরা আমার জমিদার চৌধুরী ইন্ডাস্ট্রিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক নাকি না এ বেনবি আহলুল্লাহ উলামায় কেরা মুকার সঙ্গে সম্পর্ক গড়া দরকার এটি দিবালোকের নাই স্পষ্ট হয়ে যাবে কাইরুল কোরনের দুইজন মানুষের বন্ধুরা আমার সংক্ষিপ্ত ইতিহাস শুনলেই তার ভিতরে একজন হলেন বেলালে হাফসির আমার জানামতে তাম পৃথিবীতে একজন মানুষ এমন নাই যেই লোকটা ইসলাম ধর্ম গ্রহণ করেছে অতচ বেলালে হাফসির নাম জীবনে শোনে নাই এমন মানুষ নেই বরং এখানে অনেক মানুষকে যদি জিজ্ঞাসা করা যায় আপনার দাদার নাম জানি কি ছিল তাহলে হঠাৎ করে বলতে পারবে না ভুলে গেছে এরকম লোক এখানে বহু আছে অথবা বলবে যে হুজুর আমি একটু আব্বার কাছ থেকে শুনে আসি কিন্তু যদি বলা হয়

উনি একজন কালো মানুষ জন্ম তার এরপরে ঠোঁট দুটি মোটা ছিল কথা বলতে গেলে বন্ধুরা আমার শব্দগুলি অত্যন্ত সুন্দর উচ্চারণ করতে পারতেন না কিতাবের ভিতরে লেখছে মুয়াজ্জিন ছিলেন মসজিদে নববীর কিন্তু আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় মুখ থেকে সিন উচ্চারণ না হয়ে সিন উচ্চারণ হতো এরপরে আবার কৃতদাস কিন্তু এই লোকটা সম্পর্ক তৈরি করেছে কার সঙ্গে আল্লাহ আকবার এমন একজন মানুষের সঙ্গে যিনি শুধু উম্মতের নবী নন নবীদের নবী কালো মানুষ কিন্তু গিয়া সম্পর্ক লাগাইছে কোথায় নবীদের নবীর সাথে সম্পর্ক লাগাইছে শুধু উম্মতের নবী নন আজ আদম তাঈসা समस्त পয়গম্বর ছিলেন নবীদের নবী আর আমাদের উম্মতের নবী আমাদের নবী উম্মতের নবী নবীদের নবী সুবহানাল্লাহ ও বিহামদি समस्त নবীগণ ছিলেন উম্মতের ইমাম আমাদের পয়গম্বর আমাদের পয়গম্বর উম্মতের তো ইমাম নবীদেরও ইমাম সুবহানাল্লাহ বলবেন না সেই নবীদের নবীর সাথে সম্পর্ক লাগাইছে এই কালো মানুষটা এখন তার মর্যাদা কি পরিমানে বাড়ছে এই প্রসঙ্গটা আপনাদেরকে বুঝাবার জন্য জানা কথা স্মরণ করে দিচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে স্পেশাল একটা ট্যুর করাইছেন স্পেশাল একটা সফর করাইছেন যে সফর পৃথিবীর কোন পয়গম্বরের জন্য বাজেট ছিল না সেটা হলো মেরাজের সফর মনে আছে না আপনাদের বলুন তো দেখি মেয়েরা দিনের বেলায় হয়েছে না রাত্রের বেলায় রাতের বেলায় আল্লাহ কোরান আল্লাহ কলা বলেন শুভহ আল্লাহ দি আ সরা দিহী নৈন মিনল মসজিদিল হ রম ইনল মসজিদিল আপুস মিন আয়া এই মেয়েরাজের সূচনা আল্লাহ পাক যখন তার হাবিবকে তার আরো সে আমন্ত্রণ করবেন তো দুইটা গ্রুপকে আল্লাহ তালা পায়গাম্বার কে করার জন্য পাঠাইয়া দিলেন দুইটা গ্রুপ একটা হলো সমস্ত নবীদেরকে পাঠালেন বললেন আপনারা যান আমার হাবিব আমার সাথে সৌজন্য সাক্ষাতে আসমানে আসতেছে আরো সে আসতেছে আমি তাকে আরো সে আমন্ত্রণ করেছি আপনারা তাকে রিসিভ করার জন্য বাইতুল মুকাদ্দাসে যান সুবহান আল্লাহ বলবেন কি বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীগণ হাজির জিবরাইল আমিন কে বললেন আপনি বাইতুল মুকাদ্দাসে থাকেন না আপনি আমার নবী কোথায় ঘুমিয়ে আছে শয়ন কক্ষে চলে যান সুবহান আল্লাহ মেহমানকে ইস্তেকমাল করা রিসিপশন করা আল্লাহ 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 তার জিব্রাইলকে পাঠায় পয়গাম্বারের শয়ন কক্ষে এটা সুন্নত শুধু নবীদের সুন্নত না আল্লাহ পাকের সুন্নত জিব্রাইল আবিন পয়গাম্বারের শয়ন কক্ষে গিয়ে নবীজিকে জাগালেন বললেন নবীজি যেতে হবে কোথায় সেই সফরে আল্লাহর আর বলেন তো দেখি কি পরিমানে মজা আপনারা যারা যাদের অন্তরে রসুলের প্রেম আছে সবসময় ঠান্ডা দেখেন কবে মদিনায় যাব যদি যেতে পারতাম অবস্থায় এখনই যদি কেউ এসে বলে দোস্ত আগামীকালকেই তোমার মদিনার সফর কি আর ঘুম হবে আনন্দের যাব মদিনার সফর যদি এত আবেগী হয় মদিনার মালিকের কাছে সাক্ষাতের সফর এটা কি পরিমানে আবেগে হতে পারে বিশ্বনবীজি বেরিয়ে গেলেন জিম্রাইন আমিনের সঙ্গে বাইরে এসে দেখলেন জিব্রাইল আমিন আল্লাহর কে বন্ধুরা আমার সেখান থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল পর্যন্ত নেওয়ার জন্য একটা নিয়ে আসেন কিন্তু দেখতে তেমন একটা বড় না গাদা আর খচ্চরের মাঝামাঝি পয়গাম্বর তার উপরে উঠে বসলেন এত ছোট্ট একটা বাহন কিন্তু তার চলার গতি বর্ণনা করার মতোই না বাহনটা ছোট কিন্তু আল্লাহ আমাদের মানুষের দৃষ্টির শেষ সীমানা ওই বাহনের এক কদম এক কদম বলুন তো দেখি এমন তেজস্বী কোন বাহনের প্রতি পুকুরে বিশ্বনবীজী যখন চড়ে বসলেন সসা করে অল্প টাইমের ভিতরে পয়াগাম্বারকে নিয়ে বাইতুল মোকাদ্দাসে হাজির হয়ে গেলেন বাইতুল মোকাদ্দাস জিবরে নামিন বাইতুল মোকাদ্দাসে যাওয়ার পরে পয়াগম্বরের বাহনখানা একটা জায়গায় বেঁধে দিয়ে পয়েগাম্বারকে বললেন আপনি নামুন নবীজি নামলেন ততক্ষণে তাকে দেখেন পুরা বাইতুন মুখাদদাস ভর্তি হয়ে গেছে কেন এক লক্ষ নয় শোয়া লাখের অধিক পয়েগাম্বার তখন বাইতুল মুখাদ্দাসে হাজি মজার কথা খুব ভালো করে বুঝবেন জিবরাইল আমিন আমার পয়েগাম্বারকে ডেকে বলতেছেন জিব্রাহিল আমিন ডেকে বলতেছেন নবীজি এইখানে নামাজ হবে নামাজ এক পর্যায়ে জিব্রাইল আমিন নিজেই মদ যিনি করতে গিয়ে আজান দিয়ে দিলেন আর সেই আজানের পরে ইমামতির জন্য সামনে বাড়ায় দেওয়া হলো রহমতে আলম সাল্লু আলি সাল্লামকে আমার পয়গম্বরের ইমামতিতে নামাজ হয়ে গেল নামাজ কমপ্লিট এখন জিব্রাইল আমিন ডেকে বলে নবীজি এখন আমি আর আপনি উপরের দিকে ফ্লাই করব উপরের দিকে উঠতে থাকবো দুইজনে মিলে উপরের দিকে উঠতে উঠতে এক পর্যায়ে আল্লাহ পাকের আরস পর্যন্ত চলে গেলেন পয়গম্বর আল্লাহ পাকের আরসে যাওয়ার পরে রব্বে কারিমের সঙ্গে পয়গম্বরের কথোপকথন হলো কত কাছাকাছি ছিলেন এ কথার বর্ণনা আল্লাহ নিজেই কোরআনে হাকিমের ভিতরে দিয়েছেন আল্লাহ বলেন ফাদানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা কোন কোনো বর্ণনায় এসেছে শক্তিশালী না দুর্বলতা বলতে চাই না রবা রবীন্দর কুদরতের হাতখানা পয়গম্বরের বন্ধুরা আমার কাঁধের উপরে রেখে গল্প শুরু করছেন তার হাবিবের সঙ্গে কথা বলতে বলতে এক পর্যায়ে আল্লাহ তার হাবিবকে ডেকে বললেন হাবিব আমার আমার তো অনেক প্রজেক্ট যেই প্রজেক্টের কোনো অন্ত নাই সীমা নাই তবে আজকের এই সফরে আমি আপনাকে দুইটা প্রজেক্ট দেখায় দিতে চাই তার ভিতরে একটা প্রজেক্টের নাম হলো জান্নাত আর একটা প্রজেক্টের নাম হলো জাহান নাম বিশ্বনবীজিকে আল্লাহ পাক রব্বুল মেরাজের সফরে জান্নাত আর জাহান নামকে দেখা দিয়েছেন এ কারণেই তো আমরা বয়ানে বলে থাকি পৃথিবীর সমস্ত নবীর রসুলগণ জান্নাত জাহান নামের ওয়াস করেছেন না দেখে আর আমার পয়গাম্বার জান্নাত জাহান নামের ওয়াস করেছেন নিজের চোখে দেখে এসে নিজের চোখে দেখেছেন আমার হাবিব আল্লাহ পাকের পয়গাম্বার বলেন আমি এক পর্যায়ে যখন জান্নাতের গেটের ভিতরে ঢুকলাম সদর গেটের ভিতরে পা দেওয়ার পরেই সামনের দিকে তাকায় দেখি আমার কালো বেলাল বেলালে হাফসি জান্নাতের ভিতরে খরম পায়ে দিয়ে হাঁটাহাঁটি করছে আল্লাহু আকবর বলেন আকবর অনেকের মনের মধ্যে প্রশ্ন হতে পারে হুজুর আল্লাহর পয়গম্বর কিন্তু আল্লাহ পাক মেয়েরাজের সফরে নিয়ে গেছেন কিন্তু বেলালে হাফসি তখন তো এতেকাল করেননি তখন তো মদিনাতে ছিলেন হজরতে বেলাল বেলালে হাফসিকে জান্নাতের ভিতরে পয়গম্বর কেমনে চলতে দেখলেন এই প্রশ্ন যদি করেন তাহলে বলবো এই তাকাইলে তার উত্তর পাওয়া যাবে এই যে দুইটা দাঁড় করানো আছে মোবাইল এই যে দুইটা করানো আছে মোবাইল এই মোবাইলের ভিতরে যদি লাইভ অপশন চালু করে থাকে তাহলে আমি তো বক্তব্য দিচ্ছি আপনাদের অ্যালেঙ্গার বন্ধুরা আমার এই মাঠের ভিতরে এই জায়গাতে লাইভ অপশন যদি চালু করে থাকে আর এই অপশনে যদি আমেরিকা কেউ এখন ঢোকে সে দেখবে এখন আমেরিকার ওখানে স্ক্রিনের ভিতরে আব্দুল বাসেদ এভাবে হাত উঁচু করে মোবাইলটা দেখতেছে কেউ যদি লন্ডনে থাকে সেও দেখবে কেউ যদি জাপান জার্মানি স্কটল্যান্ড আয়ারল্যান্ড ফিনল্যান্ডে থাকে সেও দেখবে কেউ যদি ঢাকা দাজদানিতে দেখতে চাও সেও দেখতে পাবে আমার ঘরের সন্তানেরা যদি এখন দেখতে চায় দেখি তো আমার আব্বু এখন কি করে তারাও ঘরের ভিতরে দেখতে পাবে মানুষের তৈরি করা প্রযুক্তির কারণে এক আব্দুল বাসেদকে যদি লক্ষ জায়গায় দেখা যায় এই মানুষটাকে যে রব্বে কারিম তৈরি করেছেন তার প্রযুক্তির মাধ্যমে মদিনার বেলাল হাফসিকে কি জান্নাতে দেখা যায় না মানুষের প্রযুক্তির কারণে এক জায়গার আব্দুল বাসেদ খানকে লক্ষ জায়গায় যদি দেখা যায় রব্বুল আলমিনের প্রযুক্তি মাধ্যমে বেলালে হাফসি মদিনাতুল মোরাব্বরাতে আছেন তাকে জান্নাতে দেখা কোন বিষয় নেই এখন কথা হলো বেলালে হাফসিকে আল্লাহ পাক জান্নাতে তার হাবিবকে দেখায় দিলেন কেন মূলত এ কথা বুঝাবার জন্য হাবিব আমার বেলাল কালো হলে কি হবে বেলাল কৃত হলে কি হবে বেলাল হাফসা জন্মগ্রহণ করলে কি হবে বেলালের চট করে মোটা হলে কি হবে বেলাল সব দিক থেকে অনেক নিম্নমানের হলে কি হবে আপনার সাহবত আর আপনার সাথে সুসম্পর্ক তৈরি করার কারণে দেখেন কৃতদাস কালো বেলালের মর্যাদাটা কোথাও